Morning friend, good morning friend.
জোরে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
আমরা 3 দিন ক্লাস যাব, তারপর আমাদের 30 ডেজ ছুটি আছে,
3 দিন ক্লাস হবে, তারপরে আমাদের 30 ডে ছুটি আছে।
খুব মজা হবে।
গরমের ছুটি, তাই তো?
খুব মজা।
সামার ভ্যাকেশন।
তখন মামা অনেকক্ষণ ঘুমাবে। এখন মামা 5:45টার মধ্যে উঠে যাচ্ছে। মামা মাঝে রেডি হয়ে গেছে তাড়াতাড়ি, এখনো 6:30টাই বাজেনি। মামা মাঝে খুব গুডগাল হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে গেছে, দেখেছি এক ডাকেই উঠে গেছে। রোজ উঠতে উঠতে অভ্যাস হয়ে যাবে, তাই তো? আবার ছুটিটা পরে আবার ইয়ে হয়ে যাবে। বলো।
টাটা মামা,
তোমার আই কার্ডটা নিয়েছিলা?
ও আইটা তো দোকান এখন আমি বারবার ধরে
আমার দেয়ালে হাত দিস না, দেয়ালে হাত দিস না।
টাটা মামা।
টাটা।
ও দিতে হবে, খুব মশা বুঝলি বাবা। তোদের ক্লাস কিন্তু পরিষ্কার, তোদের ক্লাস কিন্তু পরিষ্কার।
এলো,
চলো
টাটা, সাবধানে যাবে।
ধরো, আমি স্মার্ট না।
এখন স্মার্ট। মামা আমি স্কুলে চলে গেল। বড় মেয়ের কলেজ নেই, বড় মেয়ে এখন ঘুমাচ্ছে। আমি একটু ঘুমিয়ে নিই, পরে উঠবো 8টার সময়। এখন তো এত তাড়াতাড়ি উঠে কী করবো? রাজুর মা এখনও কাজে আসেনি, সব বাসনপত্র পড়ে রয়েছে, রান্নাঘর পরিষ্কার করবে, রাজুর মা চলে যাবে। চলো পরে আবার দেখা হচ্ছে, একটু ঘুমিয়ে নিই। ও জোড়া শালিক এসছে, দুই শালিক নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথা দুটো কালো, আজ দিনটা ভালো। চলো দু শালিক এসছে। আটা মাখা হয়ে গেছে, এখানে রুটি করছি দেখতেই পাচ্ছ। আর মা হচ্ছে আলু কাটছে, আলুর তরকারি হবে। চৌকো চৌকো করে কাটবো, আমি যেরকম কেটেছিলাম কালকে।
চৌকো করার কি আছে বল?
না, চৌকোতে আয় দেয়, ওটাতে ওরম ভাবে করলে আয় দেয় না।
চৌকো করার আলাদা আবার কি করবো? গুল্লুর মাছ কি করবো?
চলো পরে আবার দেখা হচ্ছে। রুটি হয়ে গেছে, এদিকে আমি আলুর তরকারি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। চলো এটাকে ঢেকে দিই। আর এদিকে আমার মা কাটাকুটি করছে, এখন উচ্ছে কাটছে আমার মা, উচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, উচ্ছে আলুর ঝোল হবে, তাই কাটছে। আমার বড় মেয়ে আবার টুপি নতুন,
তুমি কি তখন ঘর দিয়ে তো নিয়ে যেতে পারি না, এটা রেখে দিতে হবে। এটা দোকানে, এটা দোকানে।
আমার জুতোটাকে নিয়ে মাম্মাম চলেছে স্কুল থেকে।
কি দিয়ে ভাত খাবো আজকে?
এখন গায়ে জল দেবো না।
চ চ, না না, জুতোটা খুলে চ, ওই ঘরে চ, পাকা তলা
এখানে
কি দিয়ে ভাত
চ
ওই ঘরে, ওই ঘরে
খাবো?
চ।
জুতোটা পরো।
আরে কি দিয়ে ভাত খাবো? কারে খাবো?
মানে মাম্মাম চলে এসছে, আর এদিকে আমার বড় মেয়ে স্নান করে পুজো দিয়ে দিচ্ছে। এখন ঝাড়িস না জানে আবার। মাম্মা কি বলবো, আমার আর ভালো লাগে না। ওকে বলছি ঘরে আসতে, ও এইখানে,
আর জানো আমরা আজকে নাচ ছিল, নাচ করছিলাম, নাচ করতে করতে আরে দেখো
এখানে মশা তো, ওই ঘরে চল আগে, চল ঘরে চল।
চলো চলো, গায়ে জল দেবো না এক্ষুনি, বসো।
তারপরে একটা ঘাসের মতন কি একটা জানো, আর কি মানে কাঁটা ফুটছে মনে হচ্ছে, এরকম ভাবে আবার ম্যাম বসিয়েছে, বসিয়ে আর কাঁটা ফুটেছে পা, মানে এমন মানে পিন মনে হচ্ছে, কি যন্ত্রণা।
কোথায়? তাই এখন ইভিনিং টাইম, মাম্মামের আজকে আন্টি পড়াতে আসিনি, তার জন্য আমি আর মাম্মাম এখন বোনের বাড়ি যাচ্ছি।
পুরো পরিষ্কার দেখা যাচ্ছে গো দিয়াই।
চলো।
তুমি কেমন চশমা কিনেছো? না বোনটা চয়েস করে তাই না? ওর থেকে আমার থেকে আমার দিদি ওর থেকে এটা এত সুন্দর লেগেছে যে
কি মনে হয় তাহলে চলো এখন যাওয়া যাক, দুদিন ধরে বেরাইনি, বৌদি আজকে চলে এসছে। চলো মামাম চ,
আমারটাই তোমারটাই সব বেশি।
মামাম চলো। আর দাদাটা দিয়ে
টাটা দিয়াই।
একটা অটো দিয়ে ওই ভালো হে।
আমার তো খুব যন্ত্রণা করছে।
কেন যন্ত্রণা করছে কেন? হাত যন্ত্রণা করছে কেন?
ওই যেমন স্যালাইন দিলে যন্ত্রণা করে না ওরকম।
তা এত যন্ত্রণা করছে? হ্যাঁ চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ।
তোমার আমার গায়ে দেখো কতটা জোর আছে।
চলো
উইন্টার।
আমাদের আদা টিভি দেখছে, আদা টিভি দেখছে আমাদের আদা। আদা বনু এসছে, বনু টিভি দেখছো? আদা এখন টিভি দেখছে, গাড়ি।
ওকে চলো।
কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, দেখো গাছের পাতা নড়ছে কিভাবে জোরে দেখো। দি আর মাম্মাম এখন এই যে দেখছে, ফোন দেখছে।
হ্যাঁ।
আমার বোন এখন কাঁচি দিয়ে লঙ্কা কাটছে, মানে এখন মুড়ি মাখবে, একবারে মুড়ি দিয়ে মাখবে।
সত্যম শিবম সুন্দরম। এখান থেকে মেখে নিয়ে যা, ভালো। সত্যম শিবম সুন্দরম।
বল। গাড়ি গাড়ি
চলো আমরা এখন মুড়ি মাখা খেয়ে নিই। টাটা, আমরা এখন বাড়ি যাচ্ছি। আদিস না, টাটা।
করতে হয় না এই সমস্ত জিনিস,
মামাম কিরম ভাবে টিভি দেখছে দেখো মামাম। চলো
ধুলোবালি পড়ে যায়, বেসিন পরিষ্কার করতে হয়, ওপর থেকে হ্যাঁ চিমনি পরিষ্কার করতে হয়।
এই গেলাম মান্টু, গেলাম। এই মামাম চলো। ও দে, ফ্রিজ তো ঠান্ডাই হয়, ফ্রিজ কি আর গরম হয়? চলো টাটা, দরজা দিয়ে দে।
টাটা
যাই যাই, টাটা।
টাটা,
মানি কালকে আবার আসবে না, কালকে আবার আন্টি আসবে পড়াতে।
4 দিন করে তো। টাটা।
টাটা। হ্যাঁ, টাইফয়েড হয়েছিল না?
আজকে অনেকক্ষণ পড়াচ্ছে। Tata, good night.
Bye bye.
চ দরজা খোল,
ও তোর মেয়ে পড়ে চলেও আসছে।
আবার কৃষ্ণা।
ওই বিশাল,
দেখিস হাতে চিপনা কেন।
কেমন আছিস?
চ চ দরজা দিয়ে দে।
হ্যাঁ, টাটা।
টাটা। চ নাম নাম।